আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা অনেক ভালো আছেন এবং কি আপনাদের দোয়া আশীর্বাদে আমি অবশ্যই ভালো আছি। তো নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। যদি এই ভিডিওটা আপনারা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই আপনার এই প্রবলেমটা সলভ হবে। দেখেন আমরা কিন্তু আজকাল মানে কি বাজারে অনেক ধরনের মানে ধরেন অ্যালোপ্যাথিক মেডিসিন আছে বা আমরা সেক্সুয়াল টাইপের জন্য মানে কি আমরা ইউজ করে থাকি, সেটা কিন্তু আমাদের মানে কি পরিপূর্ণভাবে ঠিক হয় না। যদি আপনার ধরেন সেক্সুয়াল প্রবলেম আছে তাহলে অবশ্যই ভিডিওটা আপনি দেখতে পারেন। তাহলে আসেন ভিডিওটা শুরু করা যাক গাইস। তো গাইস আপনারা স্ক্রিনের মাধ্যমে দেখতে পাচ্ছেন ভিটালাইজ ম্যানস, এটা কিন্তু পুরুষরা ব্যবহার করতে পারবে বা ছেলেরা ব্যবহার করতে পারবে, মহিলাদের ব্যবহার করা নিষেধ আছে বা মহিলারা এটা ইউজ করতে পারবে না। আর শুরুতে এটা বলে রাখি, এটা কিন্তু একটা ফুড সাপ্লিমেন্ট, এটা কোনো মেডিসিন না। তো সর্বপ্রথম আমরা জানবো এটার ভিতরে কি কি পাওয়া যায় গাইস। তো দেখেন এটার ভিতরে ভিটামিন, মিনারেলস, পপকিন, পমাগ্রেন, লাইকোপিন এটার ভিতরে পাওয়া যায়। তো এটা যদি আপনি রেগুলার ব্যবহার করেন বা রেগুলার ইউজ করেন তাহলে আপনি কি কি বেনিফিট পাবেন, কি কি ফায়দা পাবেন, তাহলে আসেন জেনে নেওয়া যাক। দেখেন সর্বপ্রথম ফায়দাটা হলো যাদের শরীরে টেস্টোস্টেরনের কমি আছে, টেস্টোস্টেরন কমি থাকলে কিন্তু অনেক ধরনের বেমার আজারই হয়। তার মধ্যে থেকে যাদের মানে কি সেক্সুয়ালের প্রবলেম, যাদের টেস্টোস্টেরন বহুতই কম আছে তাদের কিন্তু সেক্সের প্রবলেম হয়ে যায়। অনেকের মানে কি টাইমিংয়ের ক্ষেত্রে দেখা যায় লাস্টিং কম, বহুতেরই মানে কি লাস্টিং কম হয়। যাদের মানে কি লাস্টিং কম হয় বা বহুতই লাস্টিং করতে পারেন না, একেবারেই লাস্টিং কম, তারা কিন্তু আপনারা এই ফুড সাপ্লিমেন্টটা আপনারা গ্রহণ করতে পারেন, এটা ইউজ করতে পারেন, ভালো একটা রেজাল্ট পাবেন সেই ক্ষেত্রতে গাইস। দুই নম্বর বেনিফিটটা হলো গাইস, দেখেন আজকালকার বহুতের মানে কি স্পাম প্রবলেম হয়ে থাকে বা স্পাম বহুতই কম বা নীল হয়ে থাকে, যাদের মানে কি স্পাম কোয়ালিটি একেবারেই খারাপ বা নীল হয়ে গেছে, সেই ক্ষেত্রতে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারেন স্পাম কাউন্ট করার জন্য বা স্পাম বাড়ানোর জন্য গাইস। এর সঙ্গে সঙ্গে যাদের দেখেন শরীরে একেবারেই মানে কি শরীরে বল শক্তি পায় না, একেবারে শরীরটা দুর্বল দুর্বল মেহসুস হয় বা একেবারে দুর্বল, সেই ক্ষেত্রতে কিন্তু গাইস আপনারা এটা ইউজ করলে ভালো একটা রেজাল্ট পাবেন। এবং কি দেখেন গাইস, কিছু কিছু ছেলেদের ক্ষেত্রতে এরকম প্রবলেম দেখা যায়, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়ে যায় তাদের, এবং ধরেন মূত্রনলী দিয়ে বহুতই জ্বালাপোড়া করে থাকে এবং পেশাব বহুত জ্বালাপোড়া করে থাকে। আপনার যদি এরকম প্রবলেম হয়ে থাকে, ধরেন পেশাব জ্বালাপোড়া করে বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়ে থাকে বারবার, তো সেই ক্ষেত্রতে কিন্তু আপনি এটা ইউজ করতে পারেন গাইস। এবং কি ধরেন যাদের ক্ষেত্রতে অ্যান্টিঅক্সিডেন্টের কম থাকে বা অ্যান্টিঅক্সিডেন্ট একেবারেই নাই শরীরে, তারা কিন্তু এটা ইউজ করতে পারেন। এবং কি ধরেন কিছু কিছু মানুষের এরকম প্রবলেম হয়, ঘন ঘন প্রস্রাব হয় বা ঘন ঘন প্রস্রাব করতে চলে, যাদের ঘন ঘন প্রস্রাব হয় তারাও কিন্তু এটা ইউজ করতে পারেন। এটার খাওয়ার নিয়মটা হলো সকাল বিকাল দুইটা আপনারা একটা করে ইউজ করতে পারেন খাওয়ার পরে। তো গাইস এটার বিষয়ে যদি আরও কিছু জানতে চান আপনারা তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই করে দিব। তো আল্লাহ হাফিজ, খুদা হাফিজ, নেক্সট ভিডিওতে দেখা হবে।